আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতেছি। আজকে আমরা একটা মিশুক গাড়ির পুরা সেটের মাল কি কি লাগে এটার বিস্তারিত সব জানাবো। দেখতেই পারতেছেন মালগুলি। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। সর্বপ্রথমে আমরা মালের নামগুলি বলে দিব। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন ব্যাটারির তার, সকেট জাম্পার, এটা মিশুকের। তারপর একটা মিশুকের চশমা এটা। পরবর্তীতে আমরা দোলনাটি হরাইতেছি, দোলনা নাট হইদা। এটা আমাদের সামনে চাকার একটা হাফ এসকে কোম্পানির, দেখতেই পারতেছেন এটা। তারপর আমাদের গলার বিয়ারিং 62 5, পরে ইউকালাম, সামনে হরান শু দেখ, পিছনে চাক্কার কাভারের প্লাস্টিক, ইন্ডিকেটারের মাল, সামনের এসকে কোম্পানির পিক আপ ব্যাক গিয়ার একসাথেই। তারপরে সামনে ডিজিটাল মিটার 48 ভোল্টের একটা চাবি, তারপর একটা ব্যাক গিয়ার হরান, ফ্ল্যাশ আর ইন্ডিকেটারের লাইট কন্ট্রোলার 12 ভোল্টের, তারপর ডিভেন্সের কান, চকি, বুশ, প্লেট ইউক্যালামের, মোটরের নাট, হেডলাইট, এক্সের চাপা দেখতে পারতেছেন এটা কাস্টিংয়ের চাপা অনেক উন্নত মানের এটা। পরবর্তীতে একটা টাই ক্লিপের প্যাকেট, হেডলাইটের কান, একটা এলইডি লাইট, 1500 ওয়াটের এসকে কোম্পানির কন্ট্রোলার নতুন মডেলের, চার্জার কট, তারপরে থামন, হ্যান্ডেল, ব্রেক রড। এখন ডিভেন্সেল এটা দেখতে পারতেছেন পিছনে লাগানোর জন্য।
এসকে কোম্পানি 1500 ওয়াটের ডিফেন্সেল এটা। তারপর আপা কোম্পানির পাতি, অরিজিনাল আপা কোম্পানির পাতি, এটা ইজি বাইকের মিশুকে সেট করবেন। আমরা রাখছি। পরবর্তী মোটর 1500 ওয়াটের। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, Facebook পেজ থেকে গেলে ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।